গতকালকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে বিস্ফোরণ হওয়া এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি কুর্মিতলা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি থেকেই কিন্তু উড্ডয়ন হয়। বিমানটি টেক অফ করার পর বারো মিনিটের মাথায় এমন কি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে যে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি মাইলস্টোন স্কুলের উপরে এমনভাবে আঘাত হানে যেন একটি মিসাইল পড়েছে। স্কুলের এক প্রান্ত দিয়ে ঢুকে আরেক প্রান্ত দিয়ে ছিদ্র করে বেরিয়ে যায়। বিকট বিস্ফোরণের শব্দে শিশুরা তাদের যান নিয়ে পালানোর চেষ্টা করে, এদিক সেদিক ছুটাছুটির চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই বাঁচতে পারল না। জানা গেছে সেখানে একশো চৌষট্টি জন অবুঝ শিশু, নিষ্পাপ ফুলের মতো শিশু দুনিয়ার মায়া ত্যাগ করার কাছাকাছি অবস্থায় তারা আহত আছেন এখন। এবং কি ইতিমধ্যে জানা যায় সাতাইশ জন ছাত্রছাত্রী ওই বিমান বিমানের পাইলট সহ দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। ছয় জনের বিভৎস নিথর দেহ দেখে এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি। তাদের নিথর দেহগুলো শনাক্ত করতে হলে ডিএনএ টেস্ট করা লাগবে। তাহলে চিন্তা করে দেখেন কতটা মর্মান্তিক দুর্ঘটনার শিকার তারা হয়েছিল। দর্শক শ্রোতা, চাইলেই বিমান বিমানের পাইলট ওই তৌফিক সেই সে নিজের জীবন বাঁচাতে পারত, কিন্তু নিজের জীবন সে বাঁচায়নি। সে চেষ্টা করেছিল বিমানটিকে একটি জনমানবহীন এলাকায় নিয়ে নিয়ে যাওয়ার জন্য। সে চিন্তা করেছে কোনোরকম যদি একবার জনমানবিক মানবহীন এলাকায় নিয়ে বিমানটিকে সেখানে ফেলে দেওয়া যায়, অন্তত পক্ষে ছোট্ট বাচ্চা শিশুরা মারা যাবে না। সে দেখতে পেয়েছিল সেখানে একটি স্কুল, এবং কি সেই স্কুলটি এখনো ছুটি হয়নি। সে যখন বারো মিনিটের মাথায় বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, সে তখন বিষয়টিকে কন্ট্রোল রুমে জানায়। আর কন্ট্রোল রুমে জানানোর পরেই তাকে সাথে সাথে বলা হয় ইজেক্ট করার জন্য। ইজেক্ট বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে বিমানের পাইলটের পাশে, সিটের পাশেই কিন্তু একটি সুইচ থাকে, যে সুইচটি চাপ দেওয়ার সাথে সাথে বিমানের পাইলট যে সিটে বসা থাকে সেই সেই সিট থেকে তাকে সাথে সাথে সেকেন্ডের মধ্যে বিমান থেকে বের করে দেওয়া হয় প্যারাশুটের মাধ্যমে। সে আকাশে উড়ার পর পর পরই কিন্তু প্যারাশুটটা খুলে যাবে এবং সে সেবে চলে যেতে পারবে, সে বেঁচে যেতে পারবে। সে চিন্তা করেছে আর কিছুক্ষণ চেষ্টা করে যদি কোনো রকম এই স্কুলের এরিয়ার বাইরে জনমানবহীন এলাকায় যদি নিয়ে যেতে পারে তাহলে সে বের হয়ে যাবে, কিন্তু সে জানতো না যে সে সময়টা আর পাবে না। আর এদিকে কন্ট্রোল রুম থেকে যেটা জানানো হয়, তারা জানে যে বিমান যদি বিস্ফোরণ হয়ে যায় সেটা ক্রয় করা যাবে, কিন্তু একজন দক্ষ বিমানের পাইলট কখনোই আর সহজে জোগাড় করা যাবে না। দর্শক শ্রোতা, ওই বিমানের পাইলটের এটিই কিন্তু তার শেষ ট্রেনিং ছিল। এর আগে একাধিক পাইলট নিয়ে সে আকাশে উড়েছে, তার সম্পূর্ণ অভিজ্ঞতা এবং দক্ষতা দেখে সকল কিছুতে সে সার্টিফিকেট পাওয়ার পরবর্তীতে আজকে তার শেষ দিন যে সে একা বিমান উড়াবে আকাশে। এটা নিয়ে তার পরিবারে ছিল অনেক আনন্দ যে আজকে তাদের পরিবারের একজন সদস্য একটি যুদ্ধ বিমান এফ টি সেভেনের মতো বিজিআই একটি যুদ্ধ বিমান সে আকাশে একা উড়াবে। আনন্দের কোনো শেষ ছিল না। আজকে যদি একাশে এই বিমানটি আকাশে উড়িয়ে যদি নিয়ন্ত্রণ করে যদি আবার সেই কুর্মিতলা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটিতে যদি পৌঁছতে পারে, তাহলেই তাকে সার্টিফিকেট দেওয়া হবে একজন দক্ষ যুদ্ধ পাইলট হিসাবে। দর্শক শ্রোতা, কিন্তু সেটা আর হলো না। এখন আপনারা বলতে পারেন অনেক মিডিয়াতে গণমাধ্যমে উঠে এসেছে বিমানের যান্ত্রিক ত্রুটি একটি যুদ্ধ বিমানের কেন দেখা দিয়েছে। আপনারা জানেন এই যে এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি, এটি কিন্তু চাইনা আবিষ্কার করেছে। এই যুদ্ধ বিমানটি শেষ পর্যন্ত বাংলাদেশ প্রায় ষোলো থেকে সতেরোটি যুদ্ধ বিমান কিনেছে, তার ভিতরে তিনটা না চারটা যুদ্ধ বিমান এই এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমান ইতিমধ্যে বিস্ফোরণ হয়েছে। শুধু বাংলাদেশ নয়, আরও কয়েক রাষ্ট্রে, টোটাল চোদ্দটা রাষ্ট্রে এই এফ সেভেন বিমান যুদ্ধ বিমানটি বিস্ফোরণ হয়েছে। এই এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি এক একটি যেন মরণ ফাঁদ। চায়না থেকে এই বিমান কিনেছে, তবে হ্যাঁ, এই বিমানটি অনেক শক্তিশালী, এই বিমানের যুদ্ধ বিমানটির অনেক ভালো দিক রয়েছে, কিন্তু এই বিমানের যে যান্ত্রিক ত্রুটি রয়েছে, এই বিমানটির কিন্তু অনেক বয়সও হয়েছে। এই বিমানটি তারা সক্রিয় আছে কিনা সেটা ভালোভাবে না দেখে বিমানটি উড়ানো কিন্তু উচিত হয়নি। তবে একটা কথা বলতে চাই, এই F T B G F T seven B G I এই যুদ্ধ বিমানটি ইতিমধ্যে বাংলাদেশে কিন্তু প্রায় তিনটি চারটি কিন্তু বিস্ফোরণ হয়েছে, আপনারা জানেন বা শুনেছেন। এর আগে যে বিমানের যুদ্ধ বিমানের পাইলটগুলো দুনিয়া থেকে বিদায় হয়, তারাও কিন্তু এই এফ টি সেভেনের শিকার হয়েছিল। দর্শক শ্রোতা, এখন অনেক মা বাবা এখন পর্যন্ত গতকালকে থেকে ঢাকা শহরের প্রত্যেকটা আনাচে কানাচে যত হসপিটাল মেডিকেল আছে, অনেক হসপিটাল মেডিকেলে খোঁজ করার পরেও তারা তাদের আদরের কন্যা সন্তান, আদরের শিশু সন্তানটিকে ফিরে পায়নি। হাহাকার করে কাঁদছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। জানি না তাদের সন্তানকে পাওয়া যায় কিনা। এক একটা ফটো, এক একটা ভিডিও, এক একটা ফুটেজ দেখে নিজের কলিজাটা ফেটে যায়। আহ, কার সন্তান! আর মাত্র দশটা মিনিট বাকি ছিল স্কুলের শেষ ঘন্টা বাজার জন্য, কিন্তু তারা তো জানতো না যে একটু পরেই তাদের মৃত্যুর ঘন্টাটি বেজে যাবে। দশ মিনিট পার হলেই কিন্তু স্কুল ছুটি হয়ে যেত, সকল ছাত্রছাত্রী তাদের মা বাবার বুকে ফিরে যেত, বাসায় ফিরে যেত, স্কুল খালি হয়ে যেত। কিন্তু দশ মিনিট আগেই ওই বিমানটি বিস্ফোরণ হয় এবং বিকট শব্দে কেঁপে ওঠে উত্তরা শহরটি। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত এই বিষয় নিয়ে কমেন্ট বক্সে জানাবেন।